তথাই অনায়াসেন মরণং বিনা দৈনেন জীবনম অনারাধিত গোবিন্দশ্চরণস্য কথং ভবেৎ। যে ব্যক্তি গোবিন্দের শ্রী পাদপদ্ম কখনো আরাধনা করেননি, তার পক্ষে অনায়াসে মৃত্যুলাভ ও দারিদ্র্যবিহীন জীবনধারণ কিরূপে সম্ভব হতে পারে? অনায়াসে মরণ জীবন দুঃখ বিনে, কৃষ্ণ ভজিলে সে হয় কৃষ্ণের স্মরণে। এতে কে ভজ কৃষ্ণ সাধুসঙ্গ করি, মনে চিন্ত কৃষ্ণ মাতা মুখে বল হরি। ভক্তিহীন কর্মে কোনো ফল নাহি পায়, সেই কর্ম ভক্তিহীন পরহিংসা যায়। কপিলের ভাবে প্রভু মায়ের শিখায়, শুনি সেই বাক্য শচী আনন্দে মিলায়। কি ভোজনে কি শয়নে কি বা জাগরণে, কৃষ্ণ বিনু প্রভু আর কিছু না বাখানে। আপ্তমুখে এ কথা শুনিয়া ভক্তগণ, সর্বগণে বিতর্ক ভাবেন মনে মন। কিবা কৃষ্ণ প্রকাশ হইলা সে শরীরে, কিবা সাধু সঙ্গে কিবা পূর্বের সংস্কারে। এই মতো মনে সবে করেন বিচার, সুখময় চিত্তবৃত্তি হইল সবার। খণ্ডিল ভক্তের দুঃখ পাষণ্ডির নাশ, মহাপ্রভু বিশ্বম্ভর হইলা প্রকাশ।